পুরান ঢাকার ইসলামবাগে একটি প্লাস্টিক কারখানায় আগুন লেগেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 11টি ইউনিট। আমরা এখন সরাসরি সেখানে সবশেষ খবর জানাতে যুক্ত হব। যুক্ত হতে আমাদের সাথে আছেন সহকর্মী লিটন মাহমুদ। লিটন, ঠিক কখন নাগাদ সেখানে আগুন লাগে আর এখন কি অবস্থা দেখছেন, নির্বাপনের তৎপরতা কেমন সব মিলিয়ে?
ছিলেন রাজধানীর ইসলামবাগে একটি প্লাস্টিকের যে কারখানা, সেখান থেকে প্রথমে আগুনের সূত্রপাত হয় এবং প্রত্যক্ষদর্শী এবং অন্যান্য যারা আশপাশের লোকজন আছে তাদের এবং ফায়ার সার্ভিস সূত্রে আমরা যতদূর জানতে পেরেছি বেলা একটার কিছুক্ষণ পরে আসলে এই হয় এবং আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের মোট 11টি ইউনিট কিন্তু ছুটে আসে এবং সেখানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 11টি ইউনিট। এবং এই মুহূর্তে আমার ঠিক পেছনেই হচ্ছে গিয়ে একতলা যে টিন শেড বা বলা যায় যে দুটি কারখানা, এবং সেই কারখানা থেকেই প্রথমে আগুনের সূত্রপাতটি ঘটে এবং ধীরে ধীরে সেটি আসলে আশপাশের যে বাড়িঘরগুলো রয়েছে অর্থাৎ আবাসিক যে ভবনগুলো রয়েছে সেখানে কিন্তু ছড়িয়ে পড়ে। আমরা যতদূর ফায়ার সার্ভিস জানতে যে আশেপাশে কমপক্ষে একটি সাততলা বিল্ডিং সহ আরও 4-5টি বাড়িতে কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে এবং পাশাপাশি আরও যে 2-4টি প্লাস্টিক অর্থাৎ জর্দার কারখানা রয়েছে সেখানেও কিন্তু এই মুহূর্তে আগুন ছড়িয়ে পড়েছে এবং আগুন নেভানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। আগুন লাগার যে বিষয়টি, কিভাবে আগুনের সূত্রপাত ঘটেছে সেটি এখন পর্যন্ত জানা যায়নি, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়েও জানা যায়নি। এই মুহূর্তে আমার সঙ্গে একজন প্রত্যক্ষদর্শী রয়েছেন যারা আসলে যখনই আগুনটা লেগেছিল ঠিক সে তখন তিনি উপস্থিত ছিলেন। আগুন কিভাবে লাগে বা আগুন কিভাবে লেগেছিল আপনারা দেখতে পেয়েছেন, একটু বলবেন?
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আগুন কিভাবে লেগেছে এটা জানা যায় না, কিন্তু আগুন লেগেছে 1টা থেকে 1টা 10-এর ভিতরে এবং লাগার সঙ্গে সঙ্গে দেখা গেছে এখানে আগুনটা চারিদিকে ছড়িয়ে যায় এবং কি বাতাসে বাসভবনের ভিতর ঢুকে যায় আর কি। এই থেকেই সূত্রপাত।
এই ভবনগুলোতে আসলে বা এই কারখানাগুলোতে আসলে কি তৈরি করা হতো বা এটি কিসের কারখানা ছিল?
এগুলো ছিল প্লাস্টিকের গুলের ডিব্বা এবং কি জর্দার ডিব্বা এবং কি এখানে পুরোপুরিভাবে প্লাস্টিকের পলিথিন কারখানা ছিল এবং কি দানার কারখানা ছিল, সে থেকেই সূত্রপাত।
বলছিলেন প্রত্যক্ষদর্শী আসলে যেটি শুনছিলেন হেমাদ্রি, যে আগুন আসলে কিভাবে লেগেছে সেটি জানা না গেলেও এই প্লাস্টিকের কারখানা থেকেই মূলত আগুন লাগে এবং সেটি ধীরে ধীরে আশপাশের যে আবাসিক ভবন এবং অন্যান্য যে কারখানা এখানে ছড়িয়ে পড়ে। আমরা দেখতে পেয়েছি যে ফায়ার সার্ভিসের পাশাপাশি এখানে যারা স্বেচ্ছাসেবী রয়েছেন অর্থাৎ তারাও কিন্তু আপ্রাণ চেষ্টা করছেন এই আগুন নিয়ন্ত্রণে আনবার জন্য এবং সবাই মিলে আসলে কিভাবে আগুনটি নিয়ন্ত্রণ।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য নিশ্চয় পরবর্তীতে যুক্ত হলে আরো আপডেট আপনার কাছ থেকে আমরা পাবো।